আমাদের কাজ হচ্ছে উত্তরা গণভবনকে তৈরি রাখা।
ভিতরে যান না, ভিতরে যান না, ভিতরে যাবেন না।
প্রথম কথাটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে উত্তরা গণভবনকে তৈরি রাখা, গণপূর্তের কাজ। সভা কখন হবে সেটার নির্ধারিত তারিখ নাই, তবে প্রত্যেক সরকারের আমলেই রেওয়াজ অনুযায়ী সাধারণত একটা সভা হয় বা আরও বেশি সভা হয়। আমরা দীর্ঘদিন এটা অবহেলিত ছিল, আমরা এটাকে তৈরি করলাম। প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, চিনি কলে বিদেশ থেকে আমদানি করা চিনি আপাতত আমদানি বন্ধ, কারণ Bangladesh এর চিনি কলের চিনি যা জমা হয়ে আছে এটা আগে বিক্রি হবে। টিসিবির মাধ্যমে আমরা বিক্রি করছি এবং এটা চলমান আছে। দ্বিতীয়,
দামের তফাৎ আছে স্যার। আমদানি করা চিনি নব্বই আর আমাদের দেশি চিনি একশো পঁচিশ। এই এখানে আমরা লাভ করতে পারবো কিনা আমাদের চিনি কলগুলো দামের বিষয়,
টিসিবি এটা রিডাকশনে দিচ্ছে, টিসিবি রিডাকশনে দিচ্ছে। লাভের জায়গাটাতে আরেকটু কাজ করতে হবে, কারণ আমাদের এখানে শুধুমাত্র ভর্তুকি দিয়ে চালানো সম্ভব না। আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, লোকাল এবং ফরেন। আমরা চেষ্টা করছি আমাদের অল্প সময়ের মধ্যে যেটুকু পারি সেই হিসাবে আমরা যোগাযোগও করেছি। আশা করি আমাদের সময়ে বা আগামী সরকারের সময় ভালো খবর আসবে। আমরা কাজ এগিয়ে নিচ্ছি। তৃতীয় প্রশ্নটা হচ্ছে কোনটা?
লাভের।
লাভ। চিনিতে লাভ খুব দ্রুত আসে না। এটা তো ব্রিটিশ আমলের চিনি কলগুলি, এবং আমাদের সারা দেশের যা চাহিদা তার একটা ছোট অংশ দেশীয়ভাবে আমরা শোধ করতে পারি, আমরা হ্যান্ডেল করতে পারি। তা আমাদের সক্ষমতাটা বাড়ানো শুধুমাত্র চিনির উপরে না থেকে চিনির সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যদি আমরা কিছু উৎপাদনমূলক কাজ হাতে নিতে পারি সেটাও চিন্তা করছি আমরা। তবে দেশি যারা উদ্যোক্তা তাদের প্রতি আমাদের আগ্রহ বেশি, তারা যেন আমাদের এই ক্ষেত্রে সহযোগী হয়ে আসেন সেজন্য আলোচনা চালাচ্ছি। শেষ তিনটা প্রশ্নের দেখা হবে।